আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দেখাবো একদম ভিন্ন স্বাদের মশলাদার ডিমের ঝাল কষা রেসিপি। মাত্র কিছু সাধারণ উপকরণ দিয়ে আপনি তৈরি করতে পারবেন দারুণ স্বাদের এই রেসিপি। চলুন কিচেনে যাই আর কাজ শুরু করি। এখানে আমি পাঁচটা সিদ্ধ ডিম নিয়েছি। এখন ছুরির সাহায্যে ডিমের গায়ে দাগ কেটে নিব, এতে করে ডিমের ভিতরে মশলা সহজে ঢুকবে। এরপর সামান্য একটু লবণ আর সামান্য একটু হলুদের গুঁড়া দিয়ে ডিমগুলো ভালো করে মাখিয়ে নিব। চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে তিন টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে দিলাম। তেলটা গরম হওয়ার পর ডিমগুলো এক এক করে তেলে দিয়ে ভেজে নিব। তবে খুব বেশিক্ষণ ভাজবো না, দুই মিনিট নেড়ে চেড়ে ভেজে নিব। এর চেয়ে বেশি ভাজলে ডিমের উপরের দিকটা শক্ত হয়ে যাবে। ভাজার পর উঠিয়ে একটা প্লেটে রেখে দিব। এখানে আমি একটা টমেটো স্লাইসড করে নিয়েছি, চার পাঁচটা রসুনের কোয়া মাঝখান থেকে দুই ভাগ করে নিয়েছি, তিনটা কাঁচামরিচ নিয়েছি, তিনটা মিডিয়াম সাইজের পেঁয়াজ স্লাইসড করে নিয়েছি, হাফ ইঞ্চি আদার টুকরো করে নিয়েছি। এখন এই সব কিছু তেলের মধ্যে দিয়ে একটু সতে করে নিব। আপনার প্রিয় ডিমের রেসিপি কোনটা কমেন্টে জানাতে ভুলবেন না। সব কিছু নরম হয়ে আসা পর্যন্ত ভেজে নিব। প্রায় চার থেকে পাঁচ মিনিট ভাজার পর এগুলো নরম হয়ে এসেছে। এখন চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে ব্লেন্ডারের জাগে নিয়ে নিব। সব কিছুর পেস্ট তৈরি করে নিব। চুলায় একটা হাঁড়ি বসিয়ে ওয়ান ফোর্থ কাপ তেল দিয়ে দিলাম। গরম তেলের মধ্যে তিন টুকরো দারুচিনি আর দুইটা এলাচ দিয়ে দিলাম, দুইটা দিয়ে দিলাম শুকনো মরিচ। ত্রিশ থেকে চল্লিশ সেকেন্ডের মতো নেড়েচেড়ে ভেজে নিয়ে পেস্ট করে রাখা মিশ্রণটা ঢেলে দিব। সব কিছু তেলের মধ্যে দুই থেকে তিন মিনিট সময় ধরে নেড়েচেড়ে ভেজে নিব, যতক্ষণ না তেলটা উপরের দিকে উঠে আসছে। এরপর ব্লেন্ডারের জাগটা ধুয়ে আড়াইশো এমএল এর মতো পানি দিয়ে দিব। এখন দিয়ে দিচ্ছি হাফ চা চামচ জিরার গুঁড়া, হাফ চা চামচ দিচ্ছি ধনিয়ার গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এক টেবিল চামচ দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়ো, এক টেবিল চামচ দিচ্ছি বাদাম বাটা, ওয়ান ফোর্থ চা চামচ দিচ্ছি গরম মশলার গুঁড়ো। সব কিছু মিশিয়ে নিয়ে মশলাটা খুব ভালো মতো কষিয়ে নিব। এখন দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়োটা মিশিয়ে নিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নিব। এরপর ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিব। চুলার আঁচটা খুবই অল্প করে দিয়ে এই ডিমগুলো মশলার মধ্যে চার থেকে পাঁচ মিনিট নেড়েচেড়ে কষিয়ে নিব। রান্নার প্রায় শেষের দিকে দিয়ে দিচ্ছি এক চিমটি চিনি, দিচ্ছি এক চিমটি সাদা গোলমরিচের গুঁড়া, দিচ্ছি এক চিমটি কালো গোলমরিচের গুঁড়া। সবশেষে দিয়ে দিচ্ছি কিছু ধনেপাতা কুচি, দিচ্ছি অল্প একটু পেঁয়াজ বেরেস্তা। সব কিছু নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে দুই মিনিট অল্প আঁচে রান্না করে নিব।
খুবই সহজে তৈরি হয়ে গেল ডিমের ঝাল কষা। এটা আপনারা রুটি, পরোটা, ভাত, পোলাও সব কিছুর সাথে খেতে পারবেন। হাতে যদি খুবই কম সময় থাকে আর ঝটপট কিছু তৈরি করে নিতে চান তাহলে আমার মনে হয় এটাই বেস্ট অপশান। আর এটার স্বাদ আপনারা বাসায় একবার তৈরি করলেই বুঝতে পারবেন। দেখা হবে পরের রেসিপিতে ইনশাআল্লাহ।